মিষ্টি দই খেতে ভালোবাসে না এমন মানুষ হয়তো পাওয়া যায় না। আর সামনেই জামাই ষষ্ঠী, জামাইয়ের পাতে তো দই চিড়ে থাকবেই। আর এই দই যদি আপনি ঘরে বানিয়ে ফেলতে পারেন তাহলেই বাজিমাত। প্রথমে একটা বড় ডেচকি নিয়ে সেই ডেচকিতে আমি দু লিটার খাঁটি গরুর দুধ নিয়েছি। দুধটা ছেঁকে নিয়ে ডেচকিটাকে উনুনে চাপিয়েছি দুধটা জাল দেওয়ার জন্যে। দুধটা জাল দেওয়ার সময় ঘন ঘন নাড়তে হবে। দইটা বানানোর জন্য দইয়ের বীজ দরকার হয়, তা টক দই হোক বা মিষ্টি। তাই বড় দুই চামচের টক দই নিয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে নিয়ে ছাঁকার জন্যে রেখে দিয়েছি যাতে জলটা পুরো ঝরে যায়। আর এদিকে দুধটাও ফুটতে শুরু করেছে। দুধটা ফোটার সময় বারবার নাড়তে হবে, নয়তো দুধটা উতলে পড়ে যেতে পারে। তো এইভাবে দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে দুধের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনি মেশানোর ফলে দুধটা অনেকটাই পাতলা হবে, এই জন্য দুধটা আরও ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার দুধের মধ্যে দিয়ে দেবো কয়েকটা এলাচ। এলাচটা ছাড়িয়ে দিয়ে দেব, তাতে দইয়ের সেন্টটা খুব ভালো হবে। এই দেখুন, এলাচ দানাগুলো খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটাকে ভালো করে জাল দিয়ে নিলে দইয়ের থিকনেসটাও খুব ভালো হবে। তো এইভাবে আরও কিছু সময় আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। এবার একটা ছোট বাটি নিয়ে তার মধ্যে দু তিন হাতা দুধ আলাদা করে তুলে রাখছি। দুধটাও বেশ ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। এবার দুধটা নামিয়ে রাখবো। এইবার দইয়ে কালার আনার জন্যে একটা কাজ করে নিতে হবে। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুই চামচ চিনি। চিনিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চিনির কালারটা চেঞ্জ হতে থাকবে। এই দেখুন, ঠিক বাদামি কালার। এবার এটাকে হাতা দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। এই দেখুন কি সুন্দর ক্যারামেল কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব ঘন করে জাল দিয়ে রাখা দুধ। এই দেখুন, দুধটা দেওয়ার ফলে কিন্তু কালারটা কি দারুণ চলে এসছে দুধের। তো এইভাবে একটু ক্রমাগত নেড়ে নেব, তারপর ভালো করে জাল দিয়ে নেব কিছু সময়। তো এইটাই আমি এবার দুধের মধ্যে মিশিয়ে দেব। দুধটা আবার উনুনে চাপিয়ে দিচ্ছি। তো এর মধ্যে এই দেখুন এই ক্যারামেলটা মিশিয়ে দিচ্ছি। এর ফলে এর কিন্তু দইয়ের কালারটা চলে আসবে। তো এইভাবে মিশিয়ে নিয়েছি ভালো করে, দিয়ে ভালো করে নেড়ে নেব। দইয়ের কালারটাও চলে এসছে। এবার দুধটা ভালো করে আবার ফুটিয়ে নেব কিছু সময়।
এবার দুধটা ফোটানো হয়ে গেলে দুধটা নামিয়ে ঠান্ডা করতে দেব। দুধটা নামিয়ে নিয়েছি। এবার এই দেখুন, দইয়ের বীজটা যে রেখে দিয়েছিলাম এটাকে আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর এদিকে দুধটাও কিন্তু দু কিলো দুধ প্রায় এক কিলো হয়ে এসছে। এই দুধটায় আমি কোনো রকম জল মেশাইনি, একদম খাঁটি দুধ দিয়ে কিন্তু বানিয়েছি। আর এই দুধে কিন্তু ক্রিম তোলা থাকে না, এই জন্যে এই খাঁটি গরুর দুধ দিয়ে দইটা কিন্তু খুব ভালো হবে।
দুধটা একদম খাঁটি, দেখুন কি দারুণ সর পড়েছে। এবার এর মধ্যে আঙুল ডুবিয়ে দেখে নিচ্ছি গরমটা সহ্য করা যাচ্ছে কি না। হ্যাঁ, গরমটা সহ্য করা যাচ্ছে। এবার ওই ফেটিয়ে রাখা টক দইটা এর সাথে মিশিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেব দুধের মধ্যে। তো এইভাবে কিছু সময় রেখে দেব। দইটা দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এই দেখুন মাটির একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির মধ্যে এই দুধটা এবার ঢেলে দেব। দুধটা ঢেলে এর মধ্যেই দইটা আমি জমাবো। মাটির হাঁড়িতে কিন্তু দই দারুণ জমে। হাঁড়িটা কিন্তু এক কেজি দইয়ের হাঁড়ি, তাই সমস্ত দুধটা এর মধ্যে ভালোভাবে ধরে যাবে। আর বাকি সামান্য দুধ বেঁচে থাকবে, সেইটা একটা ছোট্ট দইয়ের ভাঁড়ের মধ্যে আমি নিয়ে নেব।
দুধটাকে হাঁড়ি আর এই ছোট্ট ভাঁড়ের মধ্যে ঢেলে নিয়ে কিন্তু একদম নাড়ানো যাবে না, তো এইভাবেই রেখে দেব। এইবার দইটাকে জমানোর জন্যে আমি একটা বড় পাত্র নিয়েছি। এই দেখুন, এটাতে চাল রাখা হয়। তো এইভাবে আমি ধরে হাঁড়িটাকে এর মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দেওয়ার জন্যে এর মধ্যে কাপড় চাপা দিয়ে আমি রেখে দেব। তো এর মধ্যেটা যত ভালো গরম হবে দইটা কিন্তু খুব ভালোভাবে বসবে। আর এর মধ্যে আমি দুটো সুতির কাপড় এই ফাঁকা জায়গাগুলো পূরণ করে দিয়েছি, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা কিন্তু না করলে দইটা কিন্তু জমবে না। যত গরমের মধ্যে রাখা যাবে দইটা কিন্তু ভালো হবে। তাই যত সম্ভব এর মধ্যে কাপড় দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। তো এইভাবে আমি কিন্তু সারা রাত রেখে দিয়েছিলাম। তো সারা রাত রেখে দেওয়ার পর আমি ভোরবেলায় আবার এই দইটা খুলেছি, খুলে দেখে নিচ্ছি কেমন হয়েছে। দইটা কিন্তু ভালোভাবেই জমেছে। তো এইবার এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো এক ঘন্টা ঠান্ডা করার জন্যে। এটা জাস্ট আপনাদের আমি খুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, দইটা একদম জমে ক্ষীরের মতো হয়ে আছে, কি দারুণ লাগছে। এবার এটাকে আমি
ফ্রিজের মধ্যে রেখে দেব। ঠান্ডা না হলে কিন্তু দই খেতে ভালো লাগে না। তো এইভাবে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব এক ঘন্টা। এক ঘন্টাই যথেষ্ট। একদম জমে ক্ষীর হয়েছে। দইটা দেখে তো আমি লোভ সামলাতে পারছি না। এবার একটু কেটে খেয়ে দেখি কেমন হয়েছে। এত ভালো লাগছে কি বলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের এই মিষ্টি দই।